বন্ধুগণ, welcome back to my channel আর শুভ সকাল। তো আজকে চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে আমাদের বাড়ি আজকে পিকনিক। তো বেশি কথা না বলে চলো সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
अभी मजा आएगा ना भिड़ो।
এই এই জলটা ভালো না, না এটা কলের জল।
তো এই যে গায়েস, আমাদের বাড়ি পিকনিক হচ্ছে।
এখন না, পরে কর।
কেন পরে করবো মা, একই কথা।
এই ও কি করছে উনুন?
কি করব?
দেখা চারদিকে ছড়াই, এত বড় লাগবে না, ছোট্ট করে সুন্দর গর্ত করে নিচে দিবি।
আরে ছোট্টই তো আছে, এই যে ছোট্টই তো আছে। দাঁড়াও, এটার এবার গোল করতে হবে।
না না, গোল করা দেখ, এখানে একটা কোপ, এখানে সুন্দর এইটুকু গোলে গোলে
তুমি
ওটা গুড্ডু দিছিল,
করে
এইটার কোনো ধার আছে?
গুড্ডু।
যদি আমি ইয়েও কাটি কাটবে না।
ওই নিচে করে, আর ছড়াও না, ছড়াই যাচ্ছে বেশি।
তো এখানে উনুন নিয়ে ঝামেলা শুরু হয়ে গেছিলো রীতিমতো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো দেখো বন্ধুগণ, পিকনিকের তোড়জোড় লেগেই গেছে। আর এদিকে সবজি কাটা হচ্ছিল, আর হচ্ছে গিয়ে এই যে পিসি ওরা সব দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে সবজি ফবজি কাটা হচ্ছে। তো মেনু কী কী হচ্ছে লাস্টে দেখাচ্ছি আমি। তো এবার দেখো, যেহেতু আমাদের সব মা কাকিমাদের পিকনিক এটা, তার মধ্যে আমরা অ্যাটেন্ড করেছি। তো এখানে হচ্ছে গিয়ে সকাল সকাল আমাদের হচ্ছে টিফিন ছিল লুচি আর চানা মশলা। তো এখানে লুচি বেলা শুরু হয়েছে আর এই কড়া বসেছে, এইবার শুরু হবে। তো এই যে লুচি ভাজা শুরু হয়ে গেছে, আর তেল গরম হয়নি, তার মধ্যেই দেওয়া কমপ্লিট। তো আমাদের টিফিন করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে মানে খিদাও পেয়ে গেছিলো প্রচণ্ড। আর এখানে দেখো চানা মশলার মশলা কষানো হচ্ছে, আর ওরা হচ্ছে লুচি বেলছিল। তো আর সবারই মোটামুটি খিদা পেয়ে গেছিলো, তো এই জন্য তাড়াতাড়ি করা হচ্ছিলো।
ধর, এটা ধর, এই মাঝখানে একটা চাপ দেবো।
হয় না, আর উনুনটা ই করা লাগবে না।
দাও।
তো আমাদের তরকারি প্রায় হয়ে এসছে, আর ওদিকে লুচিও হচ্ছে। লুচি আর একটা জায়গায় হচ্ছে, যেহেতু খিদা পেয়ে গেছিলো ওই জন্য দুই দিকে উনুন জ্বলছিল। তো ওরা এই যে বেলছে, আর এই যে কাকি একটুখানি নাড়িয়ে দিল। ওদিকে লুচি ভাজা হচ্ছে।
ও বাবা, খাও না, খাওয়ার জন্য তো হয়েছে।
আরে এই না ফললে তেল থাকে না। না।
তো আমাদের সকালে টিফিন দেখো হয়ে গেছে, আর এবার খাওয়ার পালা। এখান থেকে হচ্ছে তরকারি তোলা হচ্ছে, যেহেতু সবাই একসঙ্গে বসে যাবে খেতে, এরপরে আবার দুপুরের খাবার রান্না হবে। তো এই যে গরম গরম লুচি আর চানা মশলা চলে এসছে, আর সবাই এখানে বসেও পড়েছে, কেন সবার পেটের মধ্যে ছুঁচো দৌড়াচ্ছে। আর এখানে পাপিয়া সার্ভ করে দিচ্ছে সবাইকে। তো এত পরিমাণে খিদা পেয়ে গেছিলো আমাদের, বারোটা, হ্যাঁ প্রায় একটা, মানে বারোটা পঁয়তাল্লিশের দিকে আমরা খেতে বসছিলাম।
এই নে আমার থালাটা রাস্তা তোল।
নাও তুমি বসো, তোমার শুদ্ধ তুলি।
না এ খায়নি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं। ये।
চেয়ার ফেয়ার নিয়ে আসলো, বসবে সবাই। আমার পাপলুটা, আমার পাপলুটা খেয়েছে, আমার পাপলু। হ্যাঁ ও বাবা
বসে পড়ো বেশি
পড়ে যাবে তখন কি হবে।
এই শিশিচা মা চাদর কই? মা চাদর ঘরে দিতে বলছে মা। এই সব দেখাবি লোকরে।
হুম, ডালের ছবি আসছে না, এত ধোয়া।
নুন আছে না দেখ তো, নে হাত পাত নুন আছে না দেখ। ধর
দাঁড়া, আমি এটা জিনিস আসলেই খালি দেখ।
তো আমাদের দুপুরের রান্নাও স্টার্ট হয়ে গেছে। আগে দেখালাম মূলো দিয়ে ডাল হলো ওটা, আর এখানে হচ্ছে বাঁধাকপির, বাঁধাকপিটা হচ্ছে মাছের মাথা দিয়ে। তারপরে চলো নেক্সট আরও দেখাচ্ছি কি কি হচ্ছে।
দাঁড়াও জিজ্ঞেস করছি এক মিনিট। এইখানে মাছ ভাজা চলছে, আর এদিকে মাছ।
ভাত খাওয়া টাইম তো হয়ে গেল। হ্যাঁ পরে কবি।
আচ্ছা পরেই কমো যা। আর যা না, ওখানে পাঁচ ফোড়ন রয়েছে।
আর কোথায় নিয়ে আয়, নিয়ে আয়, আমি তেলটা দিই।
হ্যাঁ
এই উল্টাই না, উল্টাই না, উল্টাই না।
এটা হচ্ছে চাটনি হচ্ছে টমেটো আর জলপাই মিক্সড করে, আর এখানে হচ্ছে মাছের ঝোল। যেহেতু মা কাকিমারা ওরা বললো মাংস খাবে না, তাই আমাদের মাছের আইটেম ছিল, তো এটা মাছের ঝোল হচ্ছে।
এই যেমন
ওর যেরকম আমার কাছে, ওর যেরকম আমার কাছে জোর বেশি মনে হয়, ওর ঠাম্মির কাছে অত জোর থাকে। খাবার দেবো না।
না
এটা কি মূলো কি ভাজা?
হ্যাঁ চপ।
মাই গড, আচ্ছা আচ্ছা, ওই হলো না, এটা হচ্ছে পাতুরি হবে।
ভাজা আবার কি রে? এই এইদিকে কত কিছু হয়ে গেছে, পুরো ছবি তোল।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া তুলবো।
এটা তো মানে যদি সুন্দর করে দিতাম দারুণ, মানে একটা পেঁচানো।
হুম হুম
রান্না প্রায় কমপ্লিট বলতে পারো। তো এখানে টমেটোর চাটনি আমি দেখাচ্ছি কি কি হয়েছে। এই বাচ্চা কাচ্চা আছে, ওদের জন্য একটু মাছ ভাজা। এটা হয়েছিল আমুদি মাছের ঝাল সর্ষে দিয়ে। তারপরে আছে বেগুনি, এই যে বেগুনি। আর এটা হচ্ছে বেগুন ভাজা, তো বেগুনিটা উপরে রেখে দিলাম। তারপরে এই যে মাছের ঝোল, এখানে হচ্ছে রুই মাছের ঝোল হয়েছিল। এই যে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে মূলোর ডাল। আরও একটা বাকি আছে, দেখাচ্ছি।
ম্যান জলদি ফোকাস করো।
রাঁধছে, কানছে, খাচ্ছে।
ও এখানে রানতে বসে কেঁদে দিচ্ছে, এদিকে খাবে না কান্না করবে কোনো ঠিক নেই। দেখো এখানে একটা একটা funny, কোন হে ইয়ে লোক, কাহা সে আতা হে ইয়ে লোক, এইটা লাগাবো দেখি,
ওই জিনিসটা খেয়েছিলেন ওই যে সকালে, কেমন লাগলো?
এটা
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আছে সেজে গুজে লিপস্টিকের জন্য হা হা করে খাচ্ছে দেখো, যাতে লিপস্টিক না খেয়ে ফেলে। সেই সকালে ভোরবেলায় লিপস্টিক পরে এসেছিল রাত তিনটের সময়, হ্যাঁ, আর এখনো অবধি সেই লিপস্টিক যায়নি, বাবারে বাবা। তারপরে এখনো খাবে, সেই লিপস্টিক যাবে না। মানে যাওয়ার সময় আমি ভিডিও করে দেখাবো আপনাদের। এনার লিপস্টিক মানে ওয়াটারপ্রুফ, তার তারও হাই লেভেলের উপরে। এই যে অলরেডি আমাদের এখন প্রায় কটা বাজে, চারটে বাজে।
ভালো হয়েছে, কিন্তু আতপ চাল দিয়ে করলে একটু মচমচে হতো, এটা নরম তো।
চারটের সময় এখন অবধি আমাদের এই যে ভাত হচ্ছে, তো কখন খাবো তার ঠিক নেই। মানে আমাদের আজকে পিকনিকে হচ্ছে গিয়ে দুপুরের খাবার আর রাতের খাবার একসঙ্গে হবে। আর ওদিকে হচ্ছে মাছ পাতায়, চলো একটু মাছ পাতাটা দেখি তাহলে কি। ও ওই হলো পাতুরি, পাতুরি আর পাতায় ও জো ভি হ্যাঁ।
পাতুরি, কলা পাতা ঘুমাইছে তাই আনা হয়নি। এই ইয়ে মুটকি লাগাও।
আচ্ছা আজকে যাই।
তো এই যে বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি। আর দেখো এই যে ভাত, মূলো দিয়ে ডাল, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, এই যে মাছের ঝোল, এটা হচ্ছে হয়েছিল মাছের পাতুরি মূলো দিয়ে, পাঁপড়, চাটনি, বেগুনি। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের আজকের মেনু ছিল। আর বলেছিলাম একটা আইটেম বাদ গেছিলো, এই যে মূলো দিয়ে মাছের পাতায়। তো এখানে সবাই খেতে বসছে, আর আমাদের খেতে খেতে প্রায় সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো। এই যেহেতু জানোই একটা জায়গায় এলে এমনি একটু দেরি হয়, পিকনিক ফিকনিক ও ঠিক আছে, কোনো ব্যাপার ছিল না। তো এই যে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, তো আমরা এখানে সবাই বসে পড়ছি। আর এবার খাওয়া দাওয়ার পালা।
দেখো বন্ধুরা, সবাই খেতে বসে পড়েছি, তো তোমরাও চলে আসো, আমাদের সঙ্গে জয়েন করো। তো এই যে খেতে বসলাম, তারপরে আবার দেখা হচ্ছে।
শেষে লাস্টে এখানে আগুন পোয়ানো হচ্ছে,
ওটাও দিবি, এইটাই দিয়েছে, এইটাই শুরু করলাম এখানে যে আমাদের খাওয়া দাওয়া সমাপ্ত আজকের মতো।
সব দেবো, কোনো কিছু বাকি হবে না। হ্যাঁ তো বন্ধুরা টাটা বাই বাই, একটু টাটা বাই বাই বলে দে।
আবার দুপুরের হয়নি।
Hello guys, tata bye bye, শুভ সন্ধ্যা, গুড নাইট সব।
tata.